Hello student, welcome to my channel D M primary education. আশা করি সবাই খুব ভালো আছো। শুরু করব আজকের ক্লাস পঞ্চম শ্রেণী বিষয় গণিত, সাধারণ গুণিতক নির্ণয় করি, পৃষ্ঠা নাম্বার বাইশ। দেখো, সাধারণ গুণিতক নির্ণয় করি, এই হচ্ছে আজকে আমাদের টপিক, আজকে আমাদের আলোচনার বিষয়। তাহলে আমরা সাধারণ কথাটার মানে আগে শিখব, তারপরে গুণিতক কথার মানে শিখব, তারপরে সাধারণ গুণিতক নির্ণয় করব। দেখো, প্রথমে আমরা সাধারণ শব্দটার মানে বোঝার চেষ্টা করব। সাধারণ কথার অর্থ হলো মিল, একে ইংরেজিতে বলা হয় কমন। মিল কথাটা হচ্ছে কি, যে দুটি বিষয়ের মধ্যে কি কি মিল আছে তাকে সাধারণ বলা যেতে পারে। এবার আমরা গুণিতক কথার অর্থ বোঝার চেষ্টা করব। গুণিতক, গুণিতক মানে কি? গুণ করে পাওয়া যায় এমন সংখ্যা। অর্থাৎ মনে করো পাঁচের গুণিতক যদি আমরা বের করার চেষ্টা করি, পাঁচের যদি নামটা পড়ি, পাঁচের নামটা কি কি পাবো? পাঁচ অক্ষে পাঁচ, পাঁচ দুগুণি দশ, তিন পাঁচা পনেরো, চার পাঁচা কুড়ি। এইভাবে আমরা পাঁচের গুণিতকগুলি বের করতে পারি। তাহলে গুণিতক মানে হচ্ছে গুণ করে যে সংখ্যাগুলি পাওয়া যায়। গুণিতক কতগুলি পাওয়া যায়? অসংখ্য পাওয়া যায়। কতগুলি পাওয়া যায় গুণিতক? অসংখ্য। যে কোনো সংখ্যার গুণিতক অসংখ্য হতে পারে, যে কোনো সংখ্যার গুণিতক অসংখ্য হতে পারে। দেখো, এবার আমরা গুণিতক কথাটা এখানে লিখব গুণ করে পাওয়া সংখ্যা, গুণ করে পাওয়া সংখ্যা। এবার আমরা এই সাধারণ এবং গুণিতক এই দুটো কথাকে একসঙ্গে বোঝার চেষ্টা করব। একটা উদাহরণের সাহায্যে তোমাদের বুঝিয়ে দিচ্ছি। মনে করো দুটি সংখ্যা, একটি সংখ্যা তিন আর একটি সংখ্যা মনে করো পাঁচ। প্রথমে আমরা তিন এর গুণিতকগুলি লিখব। কি কি গুণিতক হতে পারে? গুণিতক তিনের গুণিতক হতে পারে তিন অক্ষে তিন, তিন দুগুণি ছয়, তিন ত্রিক্ষে নয়, তিন চারে বারো, তিন পাঁচা পনেরো, তিন ছয় আঠেরো, তিন আটা তিন সাতটা একুশ, তিন আটা চব্বিশ, তিন নং সাতাশ, তিন দশকে তিরিশ। আমরা এই পর্যন্ত লিখলাম, আরো হতে পারে, গুণিতকের কোনো শেষ নেই। এবার পাঁচ এর গুণিতক লিখব।
কি কি হতে পারে? পাঁচ অক্ষে পাঁচ, পাঁচ দুগুণি দশ, তিন পাঁচা পনেরো, চার পাঁচা কুড়ি, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ ছ তিরিশ, আরো এরকম হতে পারে। এবার আমাদের কি করতে হবে? সাধারণ গুণিতক নির্ণয় করতে হবে। সাধারণ গুণিতক, সাধারণ শব্দটার অর্থ কি বলেছিলাম আমরা? মিল। অর্থাৎ এই যে গুণিতকের সারি আছে এবং এইখানে যে গুণিতকের সারি আছে, এই দুটি সারির মধ্যে কি কি মিল পাচ্ছি আমরা। দেখো উপরে এবং নিচে তিন কোথাও নেই, ছয় কোথাও নেই, এখানে নয়ও নেই, বারো এই লাইনে কোথাও নেই, পনেরোটা দেখো এখানেও আছে, এখানেও আছে, তাহলে মিল একটা পেয়ে গেলাম। আবার দেখো আঠেরো, একুশ, চব্বিশ, সাতাশ এখানে কোথাও কিছু নেই, কিন্তু তিরিশটা দেখো উপরে নিচে দু জায়গায় আছে। তাহলে আমরা সাধারণ গুণিতক অর্থাৎ মিল পেয়েছি এমন গুণিতক কোনটি কোনটি পেলাম? পনেরো পেয়েছি আর হচ্ছে তিরিশ পেয়েছি। তাহলে আমরা সাধারণ গুণিতক কথার অর্থ হচ্ছে যে সমস্ত গুণিতকগুলি দুটির ক্ষেত্রেই আছে তাদেরকেই বলবো সাধারণ গুণিতক, অর্থাৎ মিলে গেছে, পনেরো পনেরো মিলেছে, তিরিশ তিরিশ মিলেছে। এখান থেকে আমরা মিল এবং গুণিতক এই দুটো শব্দকে একসঙ্গে সাধারণ গুণিতক বলছি। তাহলে আমরা সাধারণ গুণিতক কথাটা মানে বুঝতে পেরেছি। আচ্ছা দেখো, এবার আমরা দুই দাগের অঙ্কটি করব। কি করতে হবে? তিন এবং চার এর সাধারণ গুণিতক নির্ণয় করতে হবে। প্রথমে আমরা কি করব? তিন এর গুণিতকগুলি হলো গুণিতক গুলি হলো, প্রথমে আমরা কি লিখব? তিন অক্ষে তিন, তিন দুগুণি ছয়, তিন তিরিক্ষে নয়, তিনে চারে বারো, তিন পাঁচা পনেরো, তিন ছয় আঠেরো, তিন আটা চব্বিশ, তিন নং সাতাশ, তিন দশে তিরিশ। আরো লিখতে পারি, এখানে আমরা অনেক লিখতে পারি গুণিতক হিসাবে। এবার চারের গুণিতক লিখব। চার এর গুণিতক গুলি হলো, চারের নামটা পড়ে পড়ে লিখতে হবে, চার অক্ষে চার, চার দুগুণি আট, তিনে চারে বারো, চারে চারে ষোলো, চার পাঁচা কুড়ি, চার ছক চব্বিশ, চার সাতটা আঠাশ, চার আটা বত্রিশ, চার নং ছত্রিশ, চার দশকে চল্লিশ। এইভাবে আমরা চল্লিশ পর্যন্ত লিখলাম। এরপর আরো অনেক গুণিতক আছে। এবার আমাদের কি করতে হবে? এই তিনের যে গুণিতকগুলি রয়েছে এবং চারের যে গুণিতকগুলি রয়েছে এদের মধ্যে মিল খুঁজতে হবে। দেখো মিল খুঁজতে গিয়ে আমরা প্রথমে এই বারোটাকে মিল পেয়েছি, তারপরে দেখো এখানে চব্বিশ আছে, এখানেও দেখো চব্বিশ আছে। তাহলে আরো যদি আমরা গুণিতক বেশি বেশি করে লিখতাম আরো বেশি মিল পেতাম। যেমন গুণিতকের শেষ নেই, অসংখ্য গুণিতক আছে, তেমনি সাধারণ গুণিতকেরও শেষ নেই, অসংখ্য সাধারণ গুণিতক আছে। এবার আমরা কি লিখব? অতএব তিন ও চার এর সাধারণ গুণিতক কি কি হবে? বারো, চব্বিশ, এরপরে আরো অনেক পাওয়া যাবে। কারণ আমরা এখানে দেখো এই গুণিতকগুলি আরো অনেক লিখতে পারতাম, লিখিনি, তাই এখানে সাধারণ গুণিতক আরো বেশি পেতাম, সেটা আমরা এখানে দুটো করেই শেষ করছি। আচ্ছা, এবার দেখো এই যে দুটি বৃত্ত পরস্পরকে স্পর্শ করে এভাবে আঁকা রয়েছে, এই বৃত্ত দুটির মধ্যে কি করতে হবে? আমাদের প্রথমে তিনের যে গুণিতকগুলি আছে, প্রথম যে বৃত্তটি আছে এই বৃত্তের মধ্যেই তোমাকে এই গুণিতকগুলি লিখতে হবে। আবার চারের যে গুণিতকগুলি আছে দ্বিতীয় বৃত্তের মধ্যে লিখতে হবে। দেখো দুটি বৃত্তের মধ্যে এই যে মাঝের যে অংশটা রয়েছে, এই অংশটা এই দুটি বৃত্তের মধ্যে রয়েছে, এই অংশটা এই বৃত্তের মধ্যেও রয়েছে, এই অংশটা এই বৃত্তের মধ্যেও রয়েছে। এবারে আমরা যে সাধারণ গুণিতকগুলি পেয়েছি বারো এবং চব্বিশ, সেই সংখ্যা দুটি এইখানে লিখতে হবে, বারো এবং চব্বিশ। আরো হতে পারে, এমন নয় যে দুটি থাকবে, এরপরে আরো হতে পারতো, কারণ আমরা এখানে দুটি পর্যন্ত করে শেষ করেছি, আরো গুণিতক থাকতে পারে, অসংখ্য গুণিতক থাকতে পারে। এইবার এখানে বারো এবং চব্বিশটাকে বাদ দিয়ে তিনের যে গুণিতকগুলো আমরা লিখেছি বাকিগুলো এইখানে লিখতে হবে। তিন, ছয়, নয়, আর কত আছে পনেরো, আঠেরো, চব্বিশটা লিখে ফেলেছি এর মধ্যে, সাতাশ, তিরিশ। আচ্ছা, এবার দেখো চারের যে গুণিতকগুলি আছে তার মধ্যে বারো এবং চব্বিশটা এখানে লিখে ফেলেছি, বারো এবং চব্বিশ বাদ দিয়ে বাকিগুলো লেখো এখানে, চার কমা আট কমা ষোলো কুড়ি কমা আঠাশ কমা বত্রিশ কমা ছত্রিশ কমা চল্লিশ। এইভাবে আমরা দুটি বৃত্তের মধ্যে তিনের গুণিতকগুলি এবং চারের গুণিতকগুলি লিখেছি। কিন্তু এই যে মাঝে যে অংশটা রয়েছে যেটা সাধারণ অংশ, সেখানে দেখো তিনের গুণিতকগুলিও এই লিখেছি, আবার চারের গুণিতকগুলিও লিখেছি। এমন কিছু গুণিতক এখানে লেখা হয়েছে যে গুণিতকগুলি হচ্ছে তিনেরও গুণিতক আবার চারেরও গুণিতক। এই দুটিকেই বলা হয় সাধারণ গুণিতক। এখানে দুটির জায়গায় তার বেশিও হতে পারে। এবার দেখো তিন দাগের অঙ্কটিতে চার এবং ছয়ের সাধারণ গুণিতক নির্ণয় করতে হবে। প্রথমে আমরা কি করব, চার এর গুণিতকগুলি লিখব। চার এর গুণিতকগুলি হলো চারের নামটা লিখতে হবে চার অক্ষে চার, চার দুগুণি আট, তিনে চারে বারো, চারে চারি ষোলো, চার পাঁচা কুড়ি, চার ছক চব্বিশ, চার সাতটা আঠাশ, চার আটা বত্রিশ, চার নং ছত্রিশ, চার দশকে চল্লিশ, এরকম আরো অনেক হতে পারে। এবার ছয়ের গুণিতকগুলো লিখবো। ছয়ের গুণিতক গুলি হলো ছয় একে ছয়, ছয় দ্বিগুণি বারো, তিন ছয় আঠেরো, চার ছক চব্বিশ, পাঁচ ছক তিরিশ, ছয় ছক ছত্রিশ, ছয় সাতটা বিয়াল্লিশ, ছয় আটা আটচল্লিশ, ছয় নং চুয়ান্ন, ছয় দশকে ষাট, আরো হতে পারে। এবার আমরা কি করব, মিলগুলোকে আমরা আগে খুঁজবো। দেখো এখানে বারো আছে, এখানেও দেখো বারো আছে, আবার এখানে চব্বিশ আছে, এখানেও দেখো চব্বিশ আছে, এখানে দেখো ছত্রিশ আছে, এখানেও ছত্রিশ আছে। মোটামুটি এই তিনটে মিল পেলাম, আরো মিল পাওয়া যাবে। তাহলে আমরা কি লিখব উত্তরে? উত্তরে লিখব চার ও ছয় এর সাধারণ গুণিতকগুলি হলো, সাধারণ গুণিতক গুলি হলো বারো কমা চব্বিশ, আরো অনেক কিছু হতে পারে। এইভাবে আমরা দুটি সংখ্যার সাধারণ গুণিতক নির্ণয় করতে পারি। আচ্ছা, এবার আমরা চার দাগের অঙ্কটি করব। দশ ও পনেরো এর সাধারণ গুণিতক নির্ণয় করতে হবে। তাহলে প্রথমে আমরা কি করব, দশ এর গুণিতক সমান সমান দশের নামতা অনুযায়ী লিখতে হবে, দশককে দশ, দশ দুগুণি কুড়ি, তিন দশে তিরিশ, চার দশে চল্লিশ, পাঁচ দশে পঞ্চাশ, ছয় দশে ষাট, সাত দশে সত্তর, আট দশে আশি, নয় দশে নব্বই, দশ দশে একশো, এইভাবে গুণিতকগুলো লিখলাম। এবার কি করতে হবে, পনেরো এর গুণিতকগুলি লিখব। পনেরো অক্ষে পনেরো, পনেরো দুগুণি তিরিশ, তিন পনেরো পঁয়তাল্লিশ, চার পনেরো ষাট, পাঁচ পনেরো পঁচাত্তর, ছয় পনেরো নব্বই, সাত পনেরো একশো পাঁচ, এরকম ভাবে আরো অনেক গুণিতক লেখা যাবে। এবার আমরা কি করব, সাধারণ গুণিতক দশ ও পনেরো এর সাধারণ গুণিতক কত কত পাবো আমরা? দেখো মিল, এখানে দেখো পেলাম তিরিশ, এখানেও তিরিশ পেয়েছি, তাহলে প্রথম সাধারণ গুণিতক হলো তিরিশ। এরপরে দেখো ষাট পেয়েছি, ষাট পেয়েছি, তাহলে পরে লিখবো ষাট। এবার দেখো এখানে নব্বই পেয়েছি, এখানেও নব্বই পেয়েছি, নব্বই। এরপরে আরো অনেক সাধারণ গুণিতক আমরা পাবো। তাহলে আমরা কি বের করলাম? দশ ও পনেরো এর সাধারণ গুণিতক নির্ণয় করলাম। আচ্ছা, এবার আমরা পাঁচ দাগের অঙ্কটি করব। আট ও ছয়ের দুটি সাধারণ গুণিতক নির্ণয় করতে হবে। প্রথমে আমরা আটের গুণিতক লিখব। আট এর গুণিতক আট অক্ষে আট, আট দুগুণি ষোলো, তিন আটা চব্বিশ, চার আটা বত্রিশ, পাঁচ আটা চল্লিশ, ছয় আটা আটচল্লিশ, সাত আটা ছাপ্পান্ন, আট আটা চৌষট্টি, আট নং বাহাত্তর, আট দশকে আশি। আটের গুণিতক লিখলাম, আরো হতে পারে। এবার ছয়ের গুণিতক লিখব। ছয় এর গুণিতক সমান ছয় এককে ছয়, ছয় দুগুণি বারো, তিন ছয় আঠারো, চার ছক চব্বিশ, পাঁচ ছক তিরিশ, ছয় ছক ছত্রিশ, ছয় সাতটা বিয়াল্লিশ, ছয় আটা আটচল্লিশ, ছয় নং চুয়ান্ন, ছয় দশকে ষাট। এবার আমরা কি করব? আট ও ছয়ের সাধারণ গুণিতক বের করব। সাধারণ গুণিতক কটি বের করতে হবে? দুটি। দেখো প্রথমে আমরা চব্বিশ দু জায়গায় পাচ্ছি, তারপরে দেখো আটচল্লিশ, আটচল্লিশ দু জায়গাতেই আছে। তাহলে আমাদের দুটি সাধারণ গুণিতক বের করতে বলেছে, একটা হচ্ছে চব্বিশ আর একটা হচ্ছে আটচল্লিশ। তাহলে আশা করি অঙ্কগুলো তোমরা বুঝতে পেরেছো। যদি তোমাদের ক্লাসটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবে এবং চ্যানেলটি নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর বন্ধুদের মধ্যে শেয়ার করো। আজকের ক্লাস এখানেই শেষ করছি, দেখা হবে পরের ক্লাসে। তখন সবাই ভালো থেকো।